5 বছরের বাচ্চা সূরা ইখলাস মুখস্থ করতে পারে, আরে গান মুখস্থ করে, কেন সে সূরা ইখলাস মুখস্থ করতে পারবে না? মাত্র 2 লাইন সূরা ইখলাস। মা বোন যারা আছেন, সন্তানকে এই 5 বছরের শিশুকে সকালে যখন স্কুলে পাঠাইবেন, তাকে বলবেন, বাবা তুমি স্কুলে যাবা, এই যে বাড়ি থেকে স্কুলে যাইতেছ, যাওয়ার সময় সূরা ইখলাস গুলা তেলাওয়াত করবা, জান্নাতে তোমার জন্য বাড়ি হবে। ও দেখবেন খুশি হয়ে যাবে, আরে জান্নাতে আমার জন্য বাড়ি হবে, সুবহানাল্লাহ। বাড়িটা কেমন হবে এগুলা পরে বলি। আরেকটা হাদিস তিরমিজি শরীফের 1984 নম্বর হাদিসের বর্ণনা। আমি কোনো আজারা কিচ্ছা কাহিনী বলবো না ইনশাআল্লাহ, কিচ্ছা কাহিনীর দিন শেষ, কোরআন হাদিসের বাংলাদেশ ইনশাআল্লাহ। তিরমিজি শরীফের 1984 নম্বর হাদিসের বর্ণনা, জান্নাতের মধ্যে কিছু ঘর আছে, কামরা আছে। এই ঘরগুলো এত স্বচ্ছ, এত পরিষ্কার, গ্লাস দিয়ে যদি নির্মাণ করা হয় তাহলে ভিতর থেকে বাইরে দেখা যাবে, বাইরে থেকে ভিতরে দেখা যাবে, এরকম কিছু ঘর আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না ফিল জান্নাতি গুরাফান তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। রাসূল বলেন, জান্নাতে কিছু কামরা আছে, জান্নাতে কিছু ঘর আছে, এই ঘরগুলো এত স্বচ্ছ, এত পরিষ্কার, সেই ঘরের ভিতরে থাকলে বাহিরে দেখা যায়, বাহিরে থাকলে ভিতরে দেখা যায়, এরকম সুন্দর পরিষ্কার এক কিছু ঘর আছে। এক বেদুইন সাহাবী দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, লিমান হিয়া, এত সুন্দর ঘর কার জন্য আল্লাহ পাক বানিয়ে রাখছেন? রসুল বলেন, যে ব্যক্তি চারটি কাজ করবে তার জন্য সেই ঘরগুলো আল্লাহ পাক বানিয়ে রাখছেন। কয়টি কাজ? লিমান আতাবাল কালাম ওয়া আতআমাত তাআম ওয়া আদামাস সিয়াম ওয়া সাল্লা লিল্লাহি ওয়ান নাসু নিয়াম। হাদিসের শব্দগুলো কত সুন্দর। লিমান আতাবাল কালাম ওয়া আতআমাত তাআম ওয়া আদামাস সিয়াম ওয়া সাল্লা লিল্লাইলি ওয়া বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। যে ব্যক্তি হাসি মুখে মানুষের সাথে কথা বলবে, গরিব মিসকিন অসহায় ব্যক্তিকে খাওয়াবে, বেশি বেশি নফল রোজা রাখবে, রাতের বেলা সারা পৃথিবী যখন নিস্তব্ধ, সারা এলাকা নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই, সব মানুষ ঘুমিয়ে গেছে, এই মুহূর্তে যেই ব্যক্তি উঠে ঠান্ডা পানি দিয়ে উজু করে নফল নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, চারটি কাজ যে ব্যক্তি করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাতের মধ্যে সেই কামরাগুলো রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ।
হাসি মুখে মানুষের সঙ্গে কথা বলা, গরিব মিসকিন অসহায় ব্যক্তিকে খাওয়ানো, বেশি বেশি নফল রোজা রাখা, তাহাজ্জুদের নামাজ পড়া, এই চারটি কাজ করলে সেই কামরার মালিক হওয়া যায়। চারটি কাজ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এবার একটা প্রশ্ন করি, পৃথিবীর মধ্যে হাদিসের ভাষায় সবচাইতে নিকৃষ্ট জায়গা কোনটা? বাজার। আলহামদুলিল্লাহ, এতগুলো লোক বলতে পারছেন, তার মানে হাদিস আপনারা পড়েন মনে হয়। পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা হচ্ছে কোনটা? বাজার। বাজারে গেলে সওয়াব হয় না গুনাহ হয়? গুনাহ হয়। আচ্ছা, আর আমি যদি বলি বাজারে গেলে সওয়াব হয়, তিরমিজি শরীফ 3429 নম্বর হাদিসে বর্ণনা। কয় নাম্বার? 3429 নম্বর হাদিসে বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم من قال في السوق لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد يحيي ويميت وهو حي لا يموت بيده الخير وهو على كل شيء قدير। একটু খেয়াল করে শোনেন, রাসূল বলেন যে ব্যক্তি বাজারে যাবে, বাজারে যাওয়ার পরে এই দোয়াটা পড়বে, আমার সাথে সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুত বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বাজারে গিয়ে যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে, রাসূল বলেন কাতাবাল্লাহু লাহু আলফা আলফি হাসানা, আল্লাহ পাক তার জন্য 10 লাখ নেকি লিখবেন। 10,000, 10 লক্ষ সওয়াব আল্লাহ পাক লিখবেন তার আমলনামায়। কে বলে বাজারে গেলে গুনাহ হয়? ওয়া মাহা আনহু আলফা আলফি সাইয়্যা, শুধু 10 লাখ নেকি লিখবেন তা নয়, 10 লক্ষ গুনাহ তার আমলনামা থেকে আল্লাহ পাক মুছে দিবেন। শুধু 10 লাখ সওয়াব আর 10 লক্ষ গুনাহ মাফ তা নয়। রসুল বলেন ওয়া বানা লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ পাক জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর বানাইবেন। সুবহানাল্লাহ। আপনারা বললেন বাজারে গেলে গুনাহ হয়, আর রসুল বলেন বাজারে গিয়ে দোয়াটি বললে গুনাহ মাফ হয়, 10 লক্ষ 10 লক্ষ সওয়াব লেখা হয়, স্থায়ী ঠিকানায় একটা ঘর নির্মাণ হয়। সুবহানাল্লাহ।
পৃথিবীর কোন ব্যবসায়ী আছে দিনে 10 লাখ টাকা কামায়? কে আছে? পৃথিবীর কোন ব্যবসায়ী আছে দিনে 10 লাখ টাকা কামায়? কিন্তু বাজারে গিয়ে দোয়াটা পড়লে 10 লক্ষ সওয়াব আল্লাহ পাক আমলনামায় লিখে দেন। ব্যবসায়ী ভাই যারা আছেন, সকালবেলা বাজারে যাবেন, বাজারে গিয়ে দোয়াটা একবার পড়বেন। আপনি দোকান খুলবেন না ঠিক, কিন্তু আপনার আমলনামায় 10 লক্ষ সওয়াব লেখা হয়ে যাবে, 10 লক্ষ গুনাহ মাফ হয়ে যাবে। শুধু তাই নয়, স্থায়ী ঠিকানায় আপনার একটা প্রাসাদ নির্মাণ হয়ে যাবে। তাহলে আজ থেকে বাজারে গিয়ে দোয়াটা করবেন তো ইনশাআল্লাহ। যেহেতু আপনারা মসজিদের উদ্যোগে এই মাহফিলটি করেছেন, তাহলে সে প্রসঙ্গে একটা হাদিস শুনুন। হাদিসে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফের riwayat 2983 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বানা মাসজিদান লিল্লাহি বানাল্লাহু লাহু ফিল জান্নাতি মিসলাহ। রাসূল বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য একটা মসজিদ নির্মাণ করবে, কয়টা? একটা মাত্র মসজিদ বানাইবে, বানাল্লাহু লাহু ফিল জান্নাতি মিসলাহ, আল্লাহ পাক জান্নাতে তার জন্য নিজের শান অনুযায়ী একটা ঘর বানাইবেন। অনেকে ভাবতে পারেন একটা মসজিদ নির্মাণ করতে অনেক টাকার প্রয়োজন, ব্যয়বহুল খরচ, এত টাকার মালিক তো আমি নই। আপনার জন্য রসুল আরো সহজ করে দিয়েছেন। ইবনে হিব্বানের 1610 নম্বর হাদিসে বর্ণনা, ইবনে হিব্বান হাদিসের একটা কিতাব, 1610 নম্বর হাদিসে বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান ওয়ালাউ কামাফহাসি কাতাতিন লিবাইজিহা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাসূল বলেন, একটু খেয়াল করে শুনেন, রাসূল বলেন, যে ব্যক্তি কতাত পাখির ডিম পাড়ার জায়গা পরিমাণ একটা ঘর বানায়, একটা মসজিদ নির্মাণ করবে, একটা পাখির ডিম রাখতে কতটুকু জায়গার প্রয়োজন? রসুল বলেন, মসজিদের যদি একটা ইট সে কিনে দেয়, মসজিদে যদি সে একটা সিমেন্ট কিনে দেয়, এক বস্তা সিমেন্ট কিনে দেয়, মসজিদের প্রয়োজনীয় যে কোনো কিছুতে শরীক হয়, আল্লাহ তাআলা বলেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ পাক জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। তাহলে প্রতি সপ্তাহে জুমার দিন 10 টাকা করে মসজিদে কারা কারা দিবেন? প্রত্যেক সপ্তাহে জুমার দিন মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা। মোবাইলে এমবির পিছনে মাসে কয় টাকা খরচ করেন?
মোবাইলে যে এমবি কিনেন, এমবিগুলা মাসে কয় টাকা খরচ করেন একটু খেয়াল করেন। কম পক্ষে 500 টাকা, না হলে তো 200 টাকা। এই যে এমবিগুলা ফুরাইতেছেন অযথা, এর হিসাব কিন্তু আল্লাহ পাককে আপনাকে দিতে হবে। কিন্তু মসজিদে প্রত্যেক সপ্তাহে 10 টাকা করে যদি আপনি টাকা দেন, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ পাক জান্নাতে আপনার জন্য একটা ঘর বানাইবেন। তাহলে প্রত্যেক সপ্তাহে মসজিদে কৌটাগুলো সামনে দিয়ে যায়, ফাঁকা দিবেন না তো ইনশাআল্লাহ? কারা কারা দিবেন বলেন? প্রত্যেক সপ্তাহে মসজিদে 10টা টাকা, 10টা টাকা, কয় টাকা দিবেন? 10টা করে টাকা দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তো এতক্ষণ জান্নাতে ঘর বানাইলেন। আরো অনেক হাদিস আছে, যেহেতু সময় শর্ট।
শর্ট নয়, সময় আছে, যাও।
আচ্ছা, উনি বলছেন যে সময় আছে, তাহলে আরেকটা হাদিস শোনাই।
বলেন।
আপনাদের এলাকায় অনেক সময় মানুষের মা বাবার সন্তান মারা যায়, মারা যায় না? ছোট সন্তান 2 বছর, 3 বছর, 4 বছর, অথবা জন্মের পরে মারা যায়। কি একটা টেনশন, মানুষকে শোক সাগরে ভাসিয়ে দেয় এই সন্তানের মৃত্যু। রসুল বলেন, এই যে সন্তানটা মারা যায়, সে যদি নিজেকে একটু নিয়ন্ত্রণ করে, সবর করে, মুখ দিয়ে আল্লাহ পাক অসন্তুষ্ট হয় এমন কথা না বলে, আল্লাহর প্রশংসা করে, আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, পরে ওই মা বাবার জন্য আল্লাহ পাক জান্নাতে একটা ঘর বানান। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সন্তান নিলেন, কিন্তু আপনাকে একটা ঘর দিবেন। শুধু প্রয়োজন ধৈর্য, সবর, আল্লাহর উপরে আপত্তি না করা যে আল্লাহ কেন আপনি আমার সন্তানটাকে নিয়ে গেলেন, এই আপত্তি না করা। তাহলে হাদিসটি শুনুন, একটু খেয়াল করেন। হাদিসটি বোঝার জন্য দুইটা নাম আগে বুঝতে হবে। তিরমিজি শরীফের 1021 নম্বর হাদিসের বর্ণনা, আবু সিনান রহমতুল্লাহ আলাই, কি নাম? আবু সিনান রহমতুল্লাহ আলাই। আরেকজন আবু তালহা আল খাওলানি রহমতুল্লাহ আলাই। এই আবু সিনান রহমতুল্লাহ আলাইয়ের সন্তান মারা গেছে। তো আবু সিনান রহমতুল্লাহ আলাই বলেন, দাফান্তু, আবু সিনান রহমতুল্লাহ আলাই বলেন, দাফান্তু ইবনি সিনানান, আমি আমার সন্তান সিনানকে মারা যাওয়ার পরে কবরে রাখলাম, কবরে রাখলাম। ওয়া আবু তালহা আল খাওলানি জালিসুন আলা শাফিরিল কবরি, আবু তালহা আল খাওলানি, আমি নামছি কবরের ভিতরে, আর আবু তালহা কবরের কিনারায় বসা। একটু খেয়াল করেন, কবরের কিনারায় বসা। আবু সিনান বলেন, সন্তানকে কবরে রেখে যখন কবর থেকে আমি উঠবো, ফালাম্মা আরাদতুল খুরুজা, কবর থেকে যখন আমি উঠবো, আখাযা বিয়াদি, কবরের কিনারে থেকে আবু তালহা আল খাওলানি আমার হাতটা ধরলেন কবর থেকে আমাকে উঠানোর জন্য।
এই সময় আবু তালহা আল খাওলানি আমাকে বললেন, আলা উবাশশিরুকা ইয়া আবা সিনান, হে আবু সিনান, আমি কি তোমাকে একটা সুসংবাদ শোনাবো না? সন্তান মারা গেছে আবার সুসংবাদ? কুলতু বালা, হ্যাঁ অবশ্যই শোনাবেন আপনি। তখন তিনি বললেন, হাদ্দাসানি যাহহাক ইবনে আব্দুর রহমান ইবনে আজরাব আন আবি মুসা আল-আশআরি রাদিয়াল্লাহু আনহু। যাহহাক বিন আব্দুর রহমান আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু সূত্রে একটা হাদিস শোনাইছেন। রাসূল বলেন, ইজা মাতা ওয়ালাদুল আবদি, যখন কোনো ব্যক্তির সন্তান মারা যায়, যখন কোনো ব্যক্তির সন্তান মারা যায়, ইয়াকুলুল্লাহু লিমালাইকাতিহি, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, কবাজতুম ওয়ালাদা আবদি, তোমরা আমার বান্দার কলিজার টুকরা, তোমরা আমার বান্দার সন্তানটাকে কি ছিনিয়ে নিয়েছো? তোমরা আমার বান্দার সন্তানের কচি সন্তানের রূহকে তোমরা ছিনিয়ে নিয়েছো। ফায়াকুলুনা নাম, ফেরেশতারা বলে হ্যাঁ, হে আল্লাহ, আপনার অমুক বান্দার কলিজার, অমুক বান্দার রুহটা আমরা ছিনিয়ে নিয়েছি, অমুক বান্দার সন্তানের রুহটা আমরা ছিনিয়ে নিয়েছি। আল্লাহ পাক জানা সত্ত্বেও আবার জিজ্ঞাসা করেন, কবাজতুম সামারাতা ফুয়াদিহি, তোমরা আমার বান্দার কলিজার টুকরা, তোমরা আমার বান্দার কলিজার ধনকে তোমরা ছিনিয়ে নিয়েছো। ফেরেশতারা বলে নাম, হ্যাঁ আপনার বান্দার কলিজার ধন আমরা ছিনিয়ে নিয়েছি। আল্লাহ পাক জানা সত্ত্বেও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, মাযা ক্বালা আবদি, আমার বান্দার উপরে যেন একটা পাহাড় নামিয়ে দিলাম, এত বড় একটা মুসিবত আমার বান্দার উপরে ফেললাম, এত বড় মুসিবত আমার বান্দার উপরে পড়ার পরেও আমার বান্দা কি বলেছে, কি বলেছে আমার বান্দা? ফেরেশতারা বলে, আপনার বান্দা আপনার অসন্তুষ্টিমূলক কোনো কথা বলে না, এমন কোনো কথা বলে না যে আপনি অসন্তুষ্ট হবেন। হামিদাকা ওয়াস্তারজা, আপনার এই বান্দা আপনার বান্দার সন্তান মারা যাওয়ার পরেও আলহামদুলিল্লাহ বলছে, সন্তান মারা যাওয়ার পরেও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলছে। আল্লাহ পাক বলেন, আমার বান্দার কলিজার টুকরা আমি ছিনিয়ে নিলাম, তারপরেও আমার বান্দা আমার প্রশংসা করলো। ফায়াকুলুল্লাহু লিমালাইকাতিহি, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, উবনু লিআবদি বাইতান ফিল জান্নাহ, আমার এই বান্দার জন্য আপনারা ফেরেশতাদেরকে বলেন তোমরা জান্নাতের মধ্যে একটা ঘর বানাও, ওয়াসাম্মুহু বাইতাল হাম, এবং সেই ঘরের গেটের মধ্যে লিখে দাও এই ঘরের নাম হলো বাইতুল হাম।
সন্তান মারা গেলে মা বাবা যদি সবর করে তাহলে জান্নাতের মধ্যে আল্লাহ পাক একটা ঘর বানান, সেই ঘরের নাম কি? বাইতুল হামদ। কি নাম? যেহেতু এত বড় একটা মুসিবত আসছে, এরপরেও সে প্রশংসা করছে আল্লাহ পাকের, এজন্য বাইতুল হামদ নামক একটা ঘর আল্লাহ পাক জান্নাতের মধ্যে নির্মাণ করেন। কিন্তু মা বোনরা সন্তান মা বাবা মারা গেলেই বা পাড়া প্রতিবেশী মারা গেলেই মুখ দিয়ে আল্লাহ পাক অসন্তুষ্ট হয় এমন কোনো কথা বলে ফেলায়। মা বাবা মারা গেলে বলে ফেলায়, আল্লাহ আমার মা বাবাকে দেখলাম, কেন তুমি আমার মা বাবাকে নিয়ে গেলা? আল্লাহ পাক অসন্তুষ্ট হয় এমন কথা তারা বলে। এজন্য মা বোনদেরকে বুঝাবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে বুখারীর মধ্যে আসছে, ইব্রাহিম ইন্তেকাল করলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাঁদছিলেন তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদেন কেন? তখন রসুল বললেন, ইন্নাল আইনা তাদমা, মারা গেলে তো কাঁদা নিষেধ নয়, মারা গেলে চোখ দিয়ে পানি বের হবে। ওয়াল কলবু ইয়াহজান, অন্তর ব্যথিত হবে। ইল্লা ওয়ালা নাকুলু ইল্লা মা ইয়ারযা রাব্বুনা, তবে আমরা রব অসন্তুষ্ট হয় এমন কোনো কথা মুখ দিয়ে বলবো না, আল্লাহ পাকের উপরে কোনো আপত্তি আমরা করব না। এজন্য আল্লাহ না করুক কারো সন্তান মারা গেলে আল্লাহ পাক আমাদেরকে সবর করার তৌফিক দান করেন। এবার জান্নাতের মধ্যে বাগান বানাইবেন কেমনে? ঘর তো বানাইলেন, জান্নাতের মধ্যে বাগান বানাইবেন কেমনে? তিরমিজি শরীফের মধ্যে আসছে, আজকে সকালে হাদিসটি পড়ালাম, 969 নম্বর হাদিসের বর্ণনা, একটু খেয়াল করে শুনবেন। সুয়াইর তার পিতা থেকে রেওয়ায়েত করেন, তার পিতা বলেন যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আমাকে বললেন, ইনতালিক বিনা ইলাল হাসানি নাউদুহু, চলো আমার সন্তান হাসান অসুস্থ, একটু আমাকে তার কাছে নিয়ে যাও, হাসানকে একটু আমরা দেখে আসি। সুয়াইরের পিতা আলী রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে হাসান রাদিয়াল্লাহু আনহুকে দেখতে গেছেন, অসুস্থ হাসানকে দেখতে গেছেন। ফাওয়াজাদনা ইনদাহু আবা মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু, গিয়ে দেখেন হাসান রাদিয়াল্লাহু আনহুর কাছে আবু মুসা আশআরি নবীজির সাহাবী বসা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আবু মুসা আশআরিকে দেখে বললেন, আআইদান জিতা ইয়া আবা মুসা আম জাইরান, হে আবু মুসা তুমি কি হাসানকে দেখতে আসছো না বেড়াতে আসছো? একটু প্রশ্নটা খেয়াল করেন, হাসান তো অসুস্থ, তোমরা কি দেখতে আসছো নাকি বেড়াতে আসছো?
আবু মুসা আশআরী বললেন, লা বাল আইদান, বরং অসুস্থ ব্যক্তিকে আমরা দেখতে আসছি। এবার মূল হাদিসটি শুনেন। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূলকে বলতে শুনেছি, রাসূল বলেন, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গুদওয়াতান ইল্লা সাল্লা আলাইহি 70 আলফা মালাকিন হাত্তা ইউমসিয়া। একজন মুসলমান যখন অসুস্থ হয়, ওই মুসলমানকে দেখতে আরেক মুসলমান যখন যায় সকালবেলা, সন্ধ্যা পর্যন্ত 70,000 রহমতের ফেরেশতা ওই ব্যক্তি যে দেখতে গেছে তার জন্য দোয়া করতে থাকে। ওয়াইন আদাহু আশিয়াতান ইল্লা সাল্লা আলাইহি 70 আলফা মালাকিন হাত্তা ইউসবিহা। সন্ধ্যাবেলা যদি অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, সকাল পর্যন্ত 70,000 রহমতের ফেরেশতা ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। সকালে দেখতে গেলে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যায় দেখতে গেলে সকাল পর্যন্ত রহমতের ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। ওয়া কানা লাহু খরিফুন ফিল জান্নাহ, এবং আল্লাহ পাক জান্নাতে তার জন্য একটা বাগান বানিয়ে দেন। সুবহানাল্লাহ। আপনার আমার বাড়ির পাশেই, আপনার আমার বাড়ির পাশেই কত মানুষ অসুস্থ হয়ে থাকে, যদি একটু যেতাম, যাই সাতবার এই দোয়াটা পড়তাম, আসআলুল্লাহ আল আজিম রাব্বাল আরশিল আজিম আইয়াশফিয়াক, 70,000 রহমতের ফেরেশতা আমার জন্য মাগফিরাতের দোয়া করতো, জান্নাতে আমার জন্য একটা বাগান হয়ে যেত। সুবহানাল্লাহ। আজ থেকে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন তো ইনশাআল্লাহ? আমার পাড়া প্রতিবেশী অসুস্থ হলে দেখতে যাবো তো ইনশাআল্লাহ? জান্নাতে বাগান বানিয়ে নিন, বাগানে গাছ লাগাবেন না? গাছ লাগাবেন তো ইনশাআল্লাহ? ইবনে মাজার রেওয়ায়াত 3807 নম্বর হাদিসের বর্ণনা। আবু হুরায়রা নবীজির একজন সাহাবী একদিন গাছ লাগাইতেছিলেন, গাছ লাগাইতেছিলেন, চারা গাছ লাগাইতেছিলেন। পাশ দিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইতেছিলেন। তাহলে আবু হুরায়রা গাছ লাগান, গাছের চারা লাগাইতেছেন, আর রসুল তার পাশ দিয়ে যাচ্ছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাল্লাযী তাগরিসু গারসান ইয়া আবা হুরায়রাতা, হে আবু হুরায়রা কি গাছ লাগাও? আবু হুরায়রা বললেন, গেরাসান লি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আমি এই তো একটা গাছের চারা লাগাইতেছি। রসুল বললেন, আলা আদুল্লুকা আলা গেরাসিন খায়রুল লাকা মিন হাযা, হে আবু হুরায়রা তুমি যে গাছ লাগাইতেছো দুনিয়াতে, এর চাইতে উত্তম গাছের কথা কি আমি বলবো না? তুমি যে গাছ লাগাইতেছো এই গাছ বড় হতেও পারে নাও পারে, বড় হলে গাছে ফল ধরতেও পারে নাও পারে, আবার ফল ধরলেও সারা বছর ফল ধরতে পারে, একটা সিজন আছে। কিন্তু হে আবু হুরায়রা, এমন একটা গাছের কথা আমি তোমাকে বলবো না, যেই গাছ লাগাইলে যেই গাছে ফল ধরবে, যেই গাছের ফলের কোনো সিজন নাই, সব সময় ফল পাবা। আবু হুরায়রা বললেন, বালা, কেন বলবেন না, অবশ্যই বলবেন।
এবার নবীজি আবু হুরায়রাকে বললেন, কুল, তাইলে বলো, আপনারা আমার সাথে সাথে বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। কয়টা বাক্য হলো? চারটি বাক্য। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এবার নবীজি বলেন, তাগরিসু ইয়াগরিসু লিকুল্লি ওয়াহিদাতিন শাজারাতুন ফিল জান্নাহ। হে আবু হুরায়রা, তুমি একবার সুবহানাল্লাহ বলবা, আর ওইদিকে জান্নাতে তোমার জন্য একটা গাছ হয়ে যাবে। ওয়ালহামদুলিল্লাহ বলবা, ওইদিকে জান্নাতে একটা তোমার গাছ হয়ে যাবে। ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ একবার বলবা, ওইদিকে জান্নাতে একটা গাছ হয়ে যাবে। আল্লাহু আকবার বলবা, ওইদিকে তোমার একটা গাছ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে চা স্টলে বসে রাজনৈতিক গল্প করবো না ইনশাআল্লাহ। ফেসবুক আর ইউটিউবে ঢুকবো না। চা স্টলে বসে, দোকানের মাচানে বসে, টেলিভিশনের দিকে না তাকিয়ে বসে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার গুলো পড়বো। আর ওইদিকে জান্নাতে আপনার আমার জন্য গাছ হয়ে যাবে। জান্নাতে বাড়ি বানাইলেন, গাছ লাগাইলেন, বাগান বানাইলেন। এবার জান্নাতি হুর এই বাগানে বসে গান শোনাবে আপনাকে আমাকে। এমন সুরে গান শোনাবে, রসুল বলেন, তিরমিজি শরীফের রেওয়ায়াত 2560 নম্বর হাদিসের বর্ণনা, রসুল বলেন, ইয়ারফানা বিআসওয়াত লাম ইয়াসমাইল খালাইকু মিসলাহা। এমন সুরে গান শোনাইবে যে সুর পৃথিবীর মানুষ কোনোদিন শুনে নাই। কিসের শাহরুখ খানের গান শুনেন আপনি? এমন সুরে মায়াবী কণ্ঠে জান্নাতি হুরেরা গান শুনাইবেন যেই সুর পৃথিবীর মানুষ শুনে নাই, কেউ শুনে নাই, এই সুরে গান শুনাইবেন। কি গান শুনাইবেন? হাদিসের পাতায় আসে, রসুল বলেন, নাহনুল খালিদাত ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাত ফালা নাবাসু ওয়া নাহনুর রাজিয়াত ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। জান্নাতি হুরেরা গানগুলো গাবে, নাহনুল খালিদাত ফালা নাবিদু, আমরা তোমাদের জন্য স্থায়ী, আমরা কোনোদিন মারা যাব না। তোমার দুনিয়ার স্ত্রী মাত্র কয়েক বছরের হায়াত নিয়ে এসেছিল, একবার মারা গেছে, কিন্তু আমরা জান্নাতি রমণী, আমরা কোনোদিন মারা যাব না, চিরজীবন তোমাদের সাথে থাকবো। ওয়া নাহনুন নাইমাত ফালা নাবাসু। তোমার দুনিয়ার স্ত্রী মাঝে মাঝে অসুস্থ হইতো, হাসপাতালে যাওয়ার প্রয়োজন হতো, আমরা জান্নাতি রমণী, কোনোদিন টেনশন আমাদেরকে আসবে না, কোনোদিন হাসপাতালে।